Good morning, good morning, good morning. খাওয়া দাওয়া ছেড়ে দেখো আমার ব্রাশ হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, মুখে ক্রিম লাগানো হয়ে গেছে। নটা চৌত্রিশ। আজকে অনেকটা লেট হয়ে গেছে জানো। আর আমি না লেট হয়ে হয়ে যাওয়ার দরুন না, আমি তো একটা টাইমে ওষুধ খাই, ওষুধটা আজকে আর খাইনি জানো, দেরি হয়ে গেছে। ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, অ্যালার্ম বাজছে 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 বাজছে, আমি গ্লুকন-ডিকে বলছি ফোনটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এবার আমি ফোনটা নিয়ে ঘুমের ঘরে ফোনটা নিয়ে দেখিনি আমি যে কটা বাজে। হ্যাঁ, তো আমি যে সময় ওষুধ খাই অ্যালার্ম করা থাকে, আর পরে আর উঠিনি। আবার দ্বিতীয় নেক্সট অ্যালার্ম বেজেছে, তখন অনেকটা দেরি হয়ে গেছে। হ্যাঁ, প্রায় আটটা চল্লিশ ফল্লিশ হবে। হুম, তারপর আর আমি ওষুধ খাইনি, দেরি হয়ে গেছে। আমার একটা টাইম থাকে, একটা টাইম আছে বাঁধা ধরা। তারপর আমি ওষুধ আর খাইনি জানো। তারপর উঠলাম, উঠে বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম, ব্রাশ করলাম, সব কিছু করে ঠরে এসে তারপর ছেলেকে একটা কেক দিলাম, স্লাইস কেক, আমি তুই খা। হুম, ও তো আবার সকালবেলা এক্সারসাইজ করে, তো ও করেছে, ও সকালবেলা উঠেছে, তো তারপর কিছু খায়নি, ওই কেকটা খেলো। তারপর এখন আমি ওই ফ্রিজে পায়েস ছিল, পায়েসটা বের করে রাখলাম, যেহেতু ঠান্ডা ছিল সাথে সাথে খাওয়া যাবে না। পায়েসটা বের করে রেখে, গ্লুকন-ডি তো খুব একটা ওই দুধের জিনিস খায় না, খুব একটা পায়েস খাচ্ছে না, অল্প অল্প কটা খেয়েছে কালকে, আর সেটা ভিডিও করা হয়নি যদিও। আর তারপর হচ্ছে গিয়ে আমি আমি আর ছেলেই খাচ্ছি, তো আর কিছুটা পায়েস পড়ে আছে, আজকেই শেষ করে দেবো। ওই এখন ওইটা বের করে রেখেছি, ওটা এখন ওই মুড়ি দিয়ে খাবো। প্রায় তো কটা বাজে, নটা ছত্রিশ বললাম তো, প্রায় দশটা বাজতে যায়, এখন একটু খিদে খিদে পাচ্ছে। হ্যাঁ, ওটা বের করে রেখে এসে তারপর এসে আবার আমি এই ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে গেছি। যা ঠান্ডা, এইখানেই শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, ঠিক আছে, আগে আগে ভিডিও এডিট করছিলাম, এটা তো এখন আমি বানাচ্ছি, ভিডিও এডিট করছিলাম, তো সেটাকে ইনশটে ফেলে দেখছিলাম, এডিট হয়নি এখনও, ইনশটে ফেলে দেখছিলাম। আগে তো আমি চেকিং করবো না, তো সেটাই করছিলাম। সেটা করে ঠোরে তারপর এই ভিডিওটা অন করলাম, না তোমাদের সাথে একটু সারা কথা বলি। এবার এখন যাব, আমি উঠতে ইচ্ছা করছে না, মোটেই ইচ্ছা করছে না। হ্যাঁ, এখন যাব গিয়ে ওই পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। মাগো, ভালো লাগছে না আজকে, কি ঠান্ডা লাগছে গো, কি ঠান্ডা লাগছে। চলো তাহলে উঠি, ছেলেকেও খেতে দিই, আমিও খাই। চলো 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 চলো।
আমাদের আজ আজকে আমার না ইচ্ছা করছে না, এই দেখো উঠে এলাম, ইচ্ছা করছে না যে বাড়িতে থাকি। আজকে আমার না মন করছে খালি উড়ু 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 বাইরে বের বেরু করতে চাই। চুলের অবস্থা দেখেছো, তেল দেওয়া আছে, হুম, তো বেরু বেরু করতে যাই। ও মা, ছেলে গেছিল ঠাকুরের ফুল আনতে, বলছে কি যে মা সিঁড়িতে পটি। আমাদের এখানে গেট, মেন গেট সাধারণত মানে বন্ধ থাকে, এবার কুকুরের পটি নাকি ইয়ের পটি,
সেটা আমি জানি না।
কুকুর গেট বন্ধ থাকে তো কুকুর ঢুকবে কোথা থেকে বলো না? তো গেট বন্ধ থাকে, জানি না কোথা থেকে কি হয়েছে, হয়তো বিড়ালে করেছে। হুম, তো আমার আমি আজকে আর নিচে বেরোবোই না, আজকে আমি নিচে বেরোবোই না। আমার যা জিনিস আছে সেই দিয়েই আজকে আমি ম্যানেজ করবো, আর ঘুরু ঘুরু করা আজকে হবে না। সুইপার আসবে, সিঁড়ি ধোবে, সিঁড়ি ধোবে, তারপর সবকিছু। আমি আর বেরোবো না বাবারে বাবা, আজকে আমার বেরোনো বন্ধ, আমার গ্লুকন ডি এর আজকে বেরোনো বন্ধ। আজকে খুব ইচ্ছা করছিল একটু ঘুরঘুর করতে, যে একটু চিড়িয়াখানায় যাই, একটু ভালো লাগছে না আমার, ভীষণ ঘুরু ঘুরু করার মন আমার একদম ভালো লাগে না। বেশি দিনে আমার বাড়িতে থাকতে, মানে বেশিক্ষণ বাড়িতে থাকতে ভালো লাগে না, ঠিক আছে? তো খাবারটা নিই, খাবো, খিদে পেয়েছে। এই দেখো পায়েস, নিচে বসা যাচ্ছে না গো। ও একটা না আমাদের মাদুর কিনতে হবে বুঝলাম। এ দেখো
কিনলেন একটা
ওটা তো কি বলে সতেরো ইঞ্চি সতেরো ইঞ্চি বলে হয়তো।
সতেরো ইঞ্চি, ওটা কিনেছো তো, ওটা পাতবে।
ওইটা কেন পাততে যাবো আমি? ওইটা কেউ পাতে? ধুলো বালি ওটা না, সব ঘরের মধ্যে ওইটা কেউ পাতে নাকি?
হুম,
হুঁ হুঁ করলেই হবে না, ওইটা কেউ পাতে না গো।
সতেরো ইঞ্চি পাতে না?
এই দিয়ে মুড়ি দিয়ে এখন সাঁটাবো আমি, কড়াইটাকে খালি করে দেবো
হ্যাঁ।
বুঝলা। এই যে গ্লুকন ডি খাচ্ছে না, শুধু আমাদের খেয়ে যেতে হচ্ছে। ওকে কালকে বলেছি বলে ওইটুকুনি খেয়েছে। মুড়িটা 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 দে। ফোনটা বাবু, ফোনটা ধর তো। আমার মুখ চোখে যাবা না, আমার মুখ চোখের অবস্থা খারাপ হয়ে আছে। মুড়ি দিয়ে পায়েস দিয়ে যা লাগে না গো, হেভি লাগে, হেভি লাগে মুড়ি দিয়ে। বাবু তোকে আর কটা মুড়ি দেবো?
না দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
আর কটা দিই? আর কটা দেবো? পেটটা ভরা থাকবে অনেকক্ষণ। এই ছেলে, এ বাবা চামচটাই ঢুকে গেল। তো চলো ব্রেকফাস্টটা করে নি। হ্যাঁ ঠিক আছে।
এই দেখো, এই যে মাছের ঝোলের আলু ফ্রাই হচ্ছে, কি সুন্দর কালার এসেছে না? এতে নুন হলুদ, হ্যাঁ নুন হলুদ দিয়েছি, আর কিছু দিইনি। আর আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এই টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটোগুলো না, কিছু কিছু টমেটো না চট করে ম্যাশ হয় না জানো তো, কেমন যেন চেয়ে চেয়ে থাকে, ওগুলোকে খুন্তি দিয়ে ভালো করে ভাঙতে হয়। উমা, আগুনটাই তো কম রয়েছে। আর এদিকে এই যে একটা মশলা গুলিয়ে নিয়েছি আমি, যেখানে আছে জিরে, তোমার হ্যাঁ জিরে, ধনে, হলুদ আর গুঁড়ো লঙ্কা। আর দেখো আমি একটা শুকনো লঙ্কাও দিয়েছি এতে, একটা নয় তিনটে দিয়েছি, একটু টেস্ট আনার জন্য দিয়েছি। আজকে নর্মালভাবে মাছের ঝোল করছি না। আর এদিকে এই যে আদাটা থেতলে নিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। পরে তোমাদের ফাইনাল আমি দেখাবো, ঠিক আছে, কি কি রান্না করলাম। এখন বলবো না, এখন বলবো না। হ্যাঁ তো চলো আমি আসছি। এখন কটা বাজে বলো তো? দাঁড়াও দেখি তোমরা কি করে বলবে, তোমরা তো জানো না এখন পাক্কা দুটো বাজে, পাক্কা দুটো, দুটো বাজে। আমার মোটামুটি এই দিকটায় রান্নাঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, রান্নাবান্না কমপ্লিট। আর এই দেখো, এই মহাশয়কে দেখুন কি করছে। ওই ওই
কি করছো? দেখো ফোনে শুধু পাখি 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 পাখি, ঠান্ডাতে পুরো একবারে জমে গেছে। হ্যাঁ, একেবারে পুরো চাদরের তলায় ঢুকে সোফাতে শুয়ে আছে। আর হচ্ছে, আচ্ছা তোমাদের আমি ইয়ে করি, কি কি রান্না করেছি দেখিয়ে দিই। সেরকম কিছু রান্না আমি আজকে করিনি, হুম, সিম্পল। আর তোমাদের দেখিয়ে দিই, তোমরা আগে দেখো। হুম, দেখো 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 সব ঢাকা চাপা দিয়ে রাখা রয়েছে। এই যে আমরা সব কিছু পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর একেবারে টিপটপ করে নিয়েছি, ঠিক আছে। আর ওদিক থেকে সুন্দর হাওয়া দিচ্ছে। আচ্ছা চলো রান্নাটা দেখাই। ফার্স্টে কি আছে? ওয়াও, এ তো পায়েসে পায়েস পায়েস। এই পায়েসটা গ্লুকন ডি এর জন্য, গ্লুকন ডি বলেছে ভাত খাওয়ার পর খাবে। এইটুকু না পায়েস বেঁচে আছে, দেখ এইটুকু না পায়েস বেঁচে আছে। এত সুন্দর পায়েস হয়েছে না, ধারণার বাইরে। আর হচ্ছে গিয়ে এখানে কি আছে? আচ্ছা এই যে মাছ ভাজা আছে, হ্যাঁ মাছগুলো ভাজা করে রাখা আছে। ও বাবা কীভাবে ধরবো গো এক হাতে, দাঁড়াও তোমাদের দেখাবো তো নাকি, সরিয়ে সরিয়ে দেখাতে হবে তো। আচ্ছা ও বাবা খুলছেই না তো গো, খুলছে না, এই খুলেছে। এই যে গরম গরম রাইস ভাত, দেখছো? গরম গরম ভাত, হ্যাঁ গরম গরম ভাত। দাঁড়াও ঢাকনাগুলোকে এইখানে রাখি। গরম গরম ভাত। আর এদিকে আছে, এদিকে আছে তোমার, এটা হচ্ছে কালকের তরকারি, বুঝেছো? ফুলকপি আলু দিয়ে তরকারি ছিল একটা, তো সেই তরকারিটা বেঁচে ছিল, একটুখানি বেঁচে ছিল, এটাই আমি একটু মানে গরম করে ভাজা ভাজা করে নিয়েছি, ঠিক আছে? এটা কালকে। হুম, আর এদিকে বাবা পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, গেল। আচ্ছা এদিকে হচ্ছে, এটা হচ্ছে ডাল, এটাও কালকে মুসুর ডাল করেছিলাম, তো মুসুর ডাল বেঁচে গেছিলো, তো এটাকেই পুরো একেবারে গরম করে না পুরো একেবারে শুকিয়ে দিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখা কর মানে মেখে নিয়েছি একটু, ঠিক আছে? তো সেই কালকের বাসি ডাল এটা, হ্যাঁ এটা খেতে কিন্তু সুন্দর হবে। আর সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রেখেছি যদি লাগে। হুম, আর এদিকে হচ্ছে final final take final final take. এই যে এ দেখো মাছের ঝোল, মাছের ঝোল। দাঁড়া তোমাদের একটুখানি আমি দেখাই, দাঁড়া এই গেল, দেখেছি আরে এই নিয়ে গ্যাসের উপরে রেখেছি, ওইটা পড়ে গেল, আর কি হবে। এই যে মাছ, মাছ বাবু আজকে মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর হবে দেখো। ইয়ে মা, আমার সাথে আজকে কি হচ্ছে বলো তো? ইয়ে বাবা, ওটা দেখাতে গিয়ে দেখো এক হাতে ফোন ধরে দেখা যায়, দেখো অবস্থাটা কি হলো দেখো, তোমাদের দেখাতে গিয়ে আমার খাটনি কিভাবে বেড়ে যায় দেখলাম।
পড়লো কি করে?
আরে মাছটা এরকম ভাবে আমি তুলে এরকম দেখাচ্ছি কি করে, এবার এক হাতে ফোন ধরে আছি তো, এবার ফোনে নজর দেবো নাকি আমি ওদিকে নজর দেবো, দুই দিকে কাজ করতে গিয়ে আমার কাজটা বাড়লো, আমার কাজটা বাড়লো।
আমাদের জায়গা আগে সব পড়ে।
বাবু ফোনটা নে, এই যে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো আর দেখাতে পারছি না। আমার এরকম হাতে ফাতে কি অবস্থা হয়েছে দেখো, দেখছো পুরো ছিটিয়ে কি অবস্থা হয়েছে। চলো আমি পরে আসছি, এগুলো পরিষ্কার করি, আমার খাটনি বেড়ে গেল দেখো। এটা বন্ধ কর, এসে গেছি আমি, এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। এই নিচে পত্রতে পড়ে গিয়ে কি অবস্থা, এই হাত ফাত আমার ধুলা ভাবো। হ্যাঁ তো এখন তো দুটো দুটো পনেরো দুটো পনেরো আমি একটুখানা মানে পাঁচ মিনিট একটু বসি, তারপর খেতে দেবো সকলকে, আমিও খাবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। আর আজকে তাড়াতাড়ি, আজকে রেকর্ড বাবু, আজকে রেকর্ড। অন্যদিন চারটের আগে আমাদের খাওয়া হয় না, তাই না? চারটের আগে আমাদের খাওয়া হয় না, আজকে রেকর্ড, আজকে তাড়াতাড়ি। ওই জন্যই তো আরো ওইগুলো আরো বাকি রান্না করলাম না, আজকে শর্টকাটে ছেড়ে দিলাম, যা আছে সেই দিয়ে আজকে শুধু ওই একরকমই রান্না করেছি। তবে সময় লাগে না, ওই কালকে বাসি ডালটা ছিল, ওটাকে শুকোতে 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 অনেকটা সময় লেগে গেছে না, তো এই হুম আজকে ভীষণ পালং শাক খেতে ইচ্ছা করছিল না, এই দুজনে পালং শাকের ভক্ত, কিন্তু পালং শাক আমি করিনি। হ্যাঁ পালং শাক করতে আরও সময় লাগবে, কালকে করবো। চলো না, কালকের মেনুটা আজকে কেন বলবো কেন? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে না, পরে আসছি। এই দেখো খাবার সবার থালায় বেড়ে নিয়েছি, এই যে তিনজনের খাবার, এই যে বাড়া হয়ে গেছে দেখো। আর এই যে আমি ওই ফুলকপির তরকারি নিয়ে নিই, এদের দুজনকে দিয়েছি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি। Good night. এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মাজা ঘষা হয়ে গেছে, পুরো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। সব আমি রাত্রিবেলায় করে রাখি, নাহলে সকালবেলা উঠে না চাপের হয়ে যায়, বুঝেছ? তো রাত্রিবেলায় আমি চেষ্টা করি সবসময় করে রাখতে। আর এইবার আমি এই যে দেখো মুখটা পরিষ্কার করব। মুখটা এত ড্রাই হচ্ছে না, বেথুয়া থেকে আসার পরই আমার স্কিনটা পুরো প্রবলেম হচ্ছে স্কিনে ভীষণ। আমার সাধারণত আমার স্কিনে এতটা সমস্যা হয় না, কোনো রকমই সমস্যা আমার খুব একটা হয় না স্কিনে, বাট এই বেথুয়া থেকে আসার পর না তো আমার স্কিনটা, ওখানকার রোদ, ওখানে প্রচুর এত লরি চলে না, ধুলো বালি, ওখানে যে ডাটা কিনে নিয়ে এসেছিলাম, মানে কিনে দূর ওই কাকার কাছ থেকে যে সজনা ডাঁটা নিয়ে এসেছিলাম, তোমরা মনে হয় সেই ভিডিওটা পেয়ে গেছো। সজনা ডাঁটা কিনে নিয়ে এসেছিলাম, দেখেছো? আবার সেই ভুল বলছি, দেখছো কি বলছি আমি, ছাতার মাথা। যে কাকার কাছ থেকে ওই সজনা ডাঁটা ওনাদের গাছ থেকে দিয়েছিল আমাদের, সেই গাছে ধুলো, সজনা ডাঁটায় ধুলো এত, ওই রোডের উপর থেকে বুঝছো যে এত লরি ফরি, ওখানে তো সবসময় অল টাইম লরিপত্র চলে, তো গাছগুলোতেই এত ধুলোয় পুরো মনে হচ্ছে কত জন্ম মানে ওখানে জল ফল পড়ে না, এরকম ব্যাপার। তো সেরকমই আমার স্কিনে এত ধুলোবালি পড়েছে না, তো স্কিনটা প্রচুর সমস্যা করছে। এই দেখো, এটা দিয়ে আমি কি করলাম বলো তো, এটা হচ্ছে আমার নাইট কেয়ার রুটিন, ঠিক আছে? এই দেখো, এই দেখতে পাচ্ছ তোমরা কতটা ময়লা উঠেছে দেখো। এখন জল দিয়ে কে মুখ ধোবে বলো না। তো এটা ছিল, এটাকেই একটু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে হ্যাঁ কত ময়লা উঠেছে দেখেছো। নাহলে এর মধ্যে এর উপরে আমি ক্রিমটা লাগাবো না, আমার পুরো ইয়ে হয়ে যাবে, ওটা বসে যাবে। হুম, ভালো করে আরেকবার ঘষে নিলাম। হুম, চলো হয়ে গেছে। এইবার আমি কি করব, এই যে বোরোলিন, বোরোলিন লাগিয়ে নিই। আমি বোরোলিন না আগে লাগাতাম, মানে যখন আমি স্কুল লাইফে ছিলাম তখন, এই বাবা জলটা জল জল হয়ে রয়েছে, তখন আমি অল টাইম বোরোলিন। বিয়ের পরও আমি প্রচুর বোরোলিন ছাড়া অন্য কোনো কিছু আমি ইউজ করতাম না। কিন্তু এই এত সব জিনিসপত্র বেরিয়ে যাওয়াতে না আর বোরোলিনটা কোথা থেকে যেন হারিয়ে গেছে, তো বোরোলিন লাগানো আর খুব একটা হয় না। হ্যাঁ, তো আজকে অনলাইন থেকে আনালাম বোরোলিনটা, কারণ আমার যে স্কিনে প্রবলেম হচ্ছে না, এত ড্রাই হচ্ছে, এত ড্রাই হচ্ছে, আমি দামি দামি প্রোডাক্ট ইউজ করছি তাতেও কিছু হচ্ছে না। তো সেই কারণের জন্য এটা বেথুয়া থেকে আসার পরেই আমার এই প্রবলেমটা হয়েছে। তো আমি তারপর এই বোরোলিনটা আনালাম, যে একমাত্র এই বোরোলিনটাই, আমি কিন্তু বোরোলিনের অ্যাড করছি না, বিজ্ঞাপন করছি না, ঠিক আছে, আমি নিজে ব্যবহার করি, তাই আমি আমার আমি কি কি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে, আর কিছুই না। হুম, এর থেকে হাত থেকে আমি নাহলে বাঁচতে পারবো না, কি জানি কিরকম হয়েছে বুঝতে পারছি না। এই ইয়ে হয়ে সাদা সাদা লাগছে নাকি, ঠিকভাবে হয়েছে তো? এখানে তো আমি বুঝতে পারছি না। ভালো করে ভরে ভরে দিতে হবে, ভরে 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 ভরে। স্কিন এত ড্রাই ড্রাই হচ্ছে, ভালো করে তাহলে দুই হাত লাগাবো। এইবার এটা লাগিয়ে আমি চুলে তেল দেবো, চুলে তেল দিয়ে তারপর বিছানা দেবো, বিছানায় গিয়ে একটু ফোন ঘাটাঘাটি করবো, ফোন ঘাটাঘাটি করতে করতে তারপর জেগে থাকবো, অনেকক্ষণ জেগে থাকবো, তারপর দেখি কখন ঘুম পায়, ঘুমিয়ে পড়বো। হ্যাঁ দেখো, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? আমি আমার কাজ করি, তেল পত্র চিরুনি গার্ডার সব নিয়ে বসেছি, এখন চুলে তেল লাগিয়ে চুলটা টাইট করে বাঁধবো, ফিতে নিয়ে আসবো জানিস বাবু, ফিতে নিয়ে আসলে না আমার চুলটা বড় হবে। হ্যাঁ ফিতে নিয়ে আসবো। এবার কি হয়, ওই ইয়ে স্ট্রেটনিং করা হয়, তারপর তোমার ওই কি বলে ওই সেট ফেট করা হয় না, এবার চুল আর ওই তলায় আর পেঁচানো যায় না, ঠিক আছে? আর ওই চুলের যে ফিতে আছে ওই দিয়ে বাঁধলে টান টান করে নিচটাও প্যাচ হয়ে যায়, বিনুনি হয়ে যায়, তো ওটা আবার রোলিংয়ের মতো একটা হয়ে যায়। হুম, তো ওটা করলে চুল বাড়ে। স্কুল লাইফে এগুলো সব করতাম, হুম, ওটাই ভালো ছিল। আচ্ছা চলো আমি একটু ওই মুখে এই বোরোলিনটা দিয়ে ঘষাঘষি করি, একটু মাসাজ করি, ঠিক আছে? তারপর আর তোমরা ততক্ষণ কি করবে, তোমরা ততক্ষণ আমার নেক্সট ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে? চলো আসি, tata, bye bye, love you. আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো আজকের মতো এখানেই শেষ, গুড নাইট।